আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত এটা কত টাকা এই পাঁচশো টাকা পুরস্কার দেব আমি একজনকে যে আমার কথাগুলো সুন্দর করে শুনবে আর আমার সাথে একটা গজল গাইবে ভালো করে তাকে দেব। কে নিতে চান দেখি হাত দেখি কে কে নিতে চান হ্যাঁ এবার হাত নামান যে ফার্স্ট হবে তাকে কিন্তু পাঁচশো টাকা দেবো এরপর আরেকজনকে পাঁচশো টাকা দেব ঠিক আছে ভালো ভালো লাগার জায়গা মদিনা ভালো বসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা ভালো ভালোবাসার এই চশমাওয়ালা ফার্স্ট আসুন চশমাওয়ালাকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হলো নাম কি দারুল আমিন আইডিয়াল মাদ্রাসায় পড়ো কতদিন আগে আসছো কতদিন হয় ভর্তি হয়েছ তিন মাস কি পড়ো তুমি সবাই বলেন আলহামদুলিল্লাহ দারুল আমিন আইডিয়াল মাদ্রাসার একজন কৃতি শিক্ষার্থী মাত্র তিন মাস এসেছে তিন মাস এসে সে আজকে সবক প্রদান অনুষ্ঠানে অন্যতম সদস্য এবং আমার বিচারে এই যে কথা বলবে সে কিন্তু কোনোদিনও পুরস্কার পাবেন না হ্যাঁ সে আমার বিচারে এখন ফার্স্ট হয়েছে ফাস্ট হওয়ার পুরস্কারটা আমি আজকের এই প্রতিষ্ঠানের স্বপ্নদ্রষ্টা এবং আলহেরা কিট সেভেনের স্বপ্নদ্রষ্টা দুজনের হাত থেকে নিতে অনুরোধ করছি হ্যাঁ এইবার এই পাঁচশো টাকা কে চান হ্যাঁ দেখা যাবে কে চান হাতনামান যে জোরে বলবে তাকে পুরস্কারটা দেওয়া হবে জায়গা ভালো জায়গা বাসার মনে হচ্ছে পাঁচশো মানুষ পড়তেছে বাবারা মনে মনে বলতেছে এরাই পড়ুক আপনারা বলেন না কেন আপনারা বলেন আপনাদেরও পুরস্কার দেব ভালো বাসার জায়গা মদিনা ভালো জায়গা মদিনা জিয়ে সিন্দয়াল রব্বনা ভালো লাগার জায়গা মদিনা ভালো বসার জায়গা মদিনা মদিন সরি ফে নূরের খাজিনা মদিন সরি খাজিনা আশেক সাড়া উন্নি বুঝে না ভালো লাগার জায়গা মাদি না ভালো বাসার জায়গা মাদি না ভালো লাগার কলস ক্যামেরা দে এই বাচ্চাটার একটু ধরেন তো এই ছোটো মেয়েটাকে কলস ক্যামেরা দিয়ে হ্যাঁ ধরো এর সাথে একটু বলুক হ্যাঁ ও খুব ভালো বলতেছে ওই ওই মেয়েটাকে হ্যাঁ ভালোবাসার এই যে এই যে পেলের পেলের এই মেয়েটা ফার্স্ট হয়েছে আসো বাবা আসো নিয়েছেন ওর উঠাই দিন এই যে ছোট মেয়েটা হ্যাঁ ওকে উঠাই দিন আসো আসো হ্যাঁ তোমার নাম কি বুড়ি বাবা খবর খোঁজখবরকারী এই এটা কত টাকা তুমি চিন্ন এটাকে এই হুজুরের নাম কি বড় হুজুর তুমি ফার্স্ট হয়েছে এই জন্য তোমাকে এই পাঁচশো টাকা দিলাম এই পাঁচশো টাকা তুমি তোমার শাশুড়িকে দেখাবা ঠিক আছে তাই না এই সবাই এবার আরো পাঁচশো টাকা পুরস্কার দেবো দেখা যাবে কে ফার্স্ট হয় পাঁচশো টাকা তো নাই এই এই যে দুইশো টাকা আমার আলোচনা করে শেষ করব এর ভিতরে যে কথা বলবে সে আর পুরস্কার পাবে না আমি প্রিয় গার্ডিয়ান যারা আছেন প্রিয় মা বাবা যারা আছেন আপনাদের সকলের উদ্দেশ্যে আমি এই আপনারা কিন্তু কথা বলতেছেন কথা বললে কিন্তু এই টাকা পুরস্কার পাওয়া যাবে না আমি শুরুতে আর একটা গজলের একটা অংশ বলে কথা বলি তাই পুরাণটাকে পড়ো জীবন তোমার রঙিন হবে জ্ঞানে হবে বড় ঠিক না বেঠে আরো জোরে বলতে হবে ঠিক না বেঠে জ্ঞানে বড় হতে হলে কার কাছে আসতে হবে কোরআনের কাছে কার কাছে আসতে হবে এই যে আমার ডাইন সাইডে বসা জীবন্ত কোরআন জীবন্ত কোরআনের ব্যাখ্যা দেন বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় পাড়া মহল্লা ছেড়ে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত এই মানুষটা কোরআনের ব্যাখ্যা করেন জোরে বলেন আলহামদুলিল্লাহ প্রিয় মায়েরা প্রিয় বাবারা শেরপুরবাসী ধন্য আপনারা আপনাদের গর্বে বুক এত বড় হয়ে যাওয়ার কথা এই মানুষটার বাড়ি অন্য কোনো জেলায় হলে অন্য কোনো থানায় হলে সেই থানায় এই বড় প্রতিষ্ঠানটা তৈরি হতো ঠিক না বেঠেক এই মানুষটার বাড়ি শেরপুরে জন্ম হওয়ার কারণে এখানে দারুল আমিন আইডিয়াল প্রতিষ্ঠান তৈরি হয়েছে যেখানে মাত্র এক বছরে তিন শতাধিক ছাত্র হয়েছে বলেন আল্লাহ আকবার এটা মিরাক্কেলের মতো একশো ছাত্র আজকে কোরআন অনুষ্ঠানে সবক নিবে এটা স্বাভাবিক দেখা যায় না আমরা শেষ রাত্রে রওনা দিয়েছি অন্য কোনো জায়গা হলে বলতাম সকালে বয়ান করি না সকালে যাই না উনি বলার সাথে সাথে হজরত বলার সাথে সাথে আমরা রাজি কেন বাংলাদেশে এই রকম মানুষ আমার বিচারে আমার বিবেচনায় আমার দেখায় বর্তমান সময়ে আর দুই একজন মাত্র আছে ঠিক না বেঠে আরো একটু জোরে বলতে হবে ঠিক না বেঠে আন্তর্জাতিক ব্যক্তিত্বের হাতে আপনার সন্তানকে দিতে পারে আপনারা খুশি খুশি না এতে এরা মায়েরা বাবারা বলেন খুশি না বেজার আমি আপনাদের বলি আপনাদের সন্তানকে বিশ্বজয়ী কারি আবুরাহান বানাতে চান একটু জোরে বলেন চান আপনার সন্তানকে মিজানাজারি বানাতে চান আপনার সন্তানকে একজন বড় মুফাসির বানাতে চান তাহলে একদম সঠিক জায়গায় এসেছেন যেখানে বাংলাদেশের প্রখ্যাত ব্যক্তিরা এখানে এসে এসে আপনার সন্তানের মাথায় হাত দিবে আমি একটু আগে এক জায়গায় বলেছি যে বাংলাদেশের শুদ্ধ ভাষার মার্জিত ভাষার মুলায়েম ভাষার সুন্দর মিষ্টি ভাষায় কথা বলার মানুষ আমার চোখে বয়ানের জগা এখন সেরাদের শেষ সেরা হজরতুল আল্লাহ হজরত মাওলানা আবদুল্লাহ সাহেব ঠিক না বেঠিক এই মানুষটা যদি মাসে একবার মাসে দুইবার বা দুই মাসে একবার আপনার সন্তানের সামনে আসে দুইবারে একবার কথা বলে এই একবার কথা শুনে তার মনের মধ্যে আশা সৃষ্টি হবে যে আমি আবদুল্লাহ আলমিনের মতো হতে চাই ঠিক না বেঠেক আর একবার যদি এই আশা অনুযায়ী আপনার সন্তান কাজ শুরু করে দেয় সেদিন বেশি দূরে নয় যে আপনার সন্তান আজ থেকে বিশ বছর পরে বাংলাদেশের প্রত্যেকটা মঞ্চে বসে বসে এই কোরআনের দাওয়া দিচ্ছে ঠিক না আমি প্রাণ খুলে দোয়া করছি কথা বলার কোনো সুযোগ নেই অনুষ্ঠান ছিল চারটা পর্যন্ত চারটা বেজে গেছে আপনারা আমার জন্য দোয়া করবেন আমি আর রায়হান এসেছি সাথে আমাদের আলহেরা কিট সেভেনের স্বপ্নদ্রষ্টা আমার প্রিয় বন্ধুবর হজরতুল আল্লাহ হজরত মাওলানা জাফর আহমদ মজুমদার সাহেব এই যে দেখেন সুন্দর আমরা সবাই কালো এই দেখেন ওনার কাতারে একটা ইন্টারন্যাশনাল স্কুল হতে যাচ্ছে ইনশাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশকে কোরআন দিয়ে আমরা এতটুকু আলোকিত করতে পেরেছি যে আপনারা শুনে খুশি হবেন আমাদের বাংলাদেশে বিশ্বের বিভিন্ন দেশ থেকে এসে কোরআন বর্তমানে তিরিশ জন ছাত্রছাত্রী একসাথে পড়ে বুঝতে পেরেছেন সবাই কোরআনের কাছে আপনারা আসছেন কোরআন হবে হাফেজ হবে আলেম হবে এই মাদ্রাসায় সাথে হবে একজন জজ একজন ব্যারিস্টার একজন ডাক্তার একজন ইঞ্জিনিয়ার হবে আপনার ইনশাল্লাহ সেই মাদ্রাসা আপনারা এসেছেন আল্লাহ রবুল আলামিন এই মাদ্রাসাকে দারুল আমিন ইন্টারন্যাশনাল আইডিয়াল মাদ্রাসাকে কেয়ামাত পর্যন্ত নিজস্ব ক্যাম্পাসের মধ্যে আল্লাহ হাজার হাজার ছাত্র দিয়ে আল্লাহ কামিয়া পুরুষ সকলে বলছে আমিন আমরা এবার আসছি আমরা চাই যে অচিরেই এই মাদ্রাসায় পঞ্চাশ জন ছাত্র একসাথে পাগড়ি নেবে সেই পাগড়ি অনুষ্ঠানে আমরা আমরা আসতে চাই বলেন ইনশাল্লাহ আল্লাহ রবুল্লাহ আলমিন আমারকে কবুল করুক আপনাদেরকে কবুল করুক আর মাদের জন্য দোয়া করছি দেখেন এই পাশে সিট অর্ধেক খালি এই পাশে সিট ভরে মারা দাঁড়ায় আছে। তার মানে হলো আমার মায়েরা সন্তানদের জন্য নিজের জীবন উৎসর্গ করে ঠিক না বেঠিক আমার মায়েদেরকে জান্নাতের মাকাম জান্নাতুল ফেরদাউস দান করে আল্লাহ আমিন এই পাঁচশো টাকা দেয়া গেল না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত একজনকে দিয়ে দেবো এটা কে নেবেন এটা হাত নামান তাহলে আরেকটা গজলকে তারপরে দেই আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমি নবীজির পাগল এই যে এই ছেলেটা ফার্স্ট আসো এই জিপ বাজে বাইর তাড়াতাড়ি আসো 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 তাড়াতাড়ি আসো চ্যান্ডেল নিয়ে আসো বাবা আপনার নাম কি রায়হান ভাইয়ের হাত থেকে আমার কথা শেষ